গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো বুধবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি আছি হলো রান্নাঘরে, আর বানাচ্ছি কি দেখো, এই যে এখানে আছে হলো বেগুন ভাজি করছি। আর বেগুন ভাজিটা করলাম হলো ভাইয়ের জন্য, কারণ আমরা সবাই আজকে ডালিয়া খাবো। সবার মধ্যে অর্ধেকের খাওয়া হয়ে গেছে, শুধু এখন আমি, মা, বাবা বাকি আছি, কারণ আজকে একটু জলদি সবাই খেয়ে নিয়েছে। এখন প্রায় বাজে হলো নটা। আর আজকে আমার ছোট ছেলেও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিল, পৌনে সাতটার সময় উঠে পড়েছিল, তো ওই জন্য ওরও আজকে খিদা পেয়ে গেছে তাড়াতাড়ি। তো বাচ্চারা তো খেয়ে স্কুলে চলেই গেছে দুইজন, আর ছোট্ট করে ওকে মুখ টুক ধোয়াই দিয়েছিলাম, আর তোমাদের দাদা ভাইও খেয়েই গেছে। আর এদিকে ছোটো ছেলের মুখ ধোয় ওকেও এই মা একটু আগে খাইয়ে দিয়ে আমি এসে এখন বেগুনটা ভাজবো ভাইয়ের জন্য। ভাই বেগুন ভাজি দিয়ে রুটি খাবে, ও আবার ডালিয়া টালিয়া খায় না, ওই জন্যই। আর এই যেখানে কুকারের মধ্যে ডালিয়া। আর আরেকটা জিনিস বানাচ্ছি, সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও, তার আগে এটাকে উঠিয়ে দিই, কারণ মনে হচ্ছে হয়ে। দেখো বন্ধুরা কি বানাচ্ছি, এই যে প্যানকেক বানাচ্ছি। একটা হয়ে গেছিলো, তো ঢাকনাটা উঠিয়ে দেখলাম হয়ে গেছে, তার একটা বসিয়ে দিলাম। এটা তো ঢাকনা দিয়ে দেবো। আর এটাই দিয়েছিলাম টিফিনে, দুই ছেলেকে টিফিনে এটাই বানিয়ে দিলাম। আর এদিকে দেখো বেগুনগুলো ভাজা হয়েই আসছে। আর বেগুন একটু শুকায় গেলে বেগুনগুলো প্রচুর তেল টানে, তাজা বেগুনে তো টানেই, আর শুকালেও বেগুনটা দেখছো উঠতে উঠতেই চায় না। এই বাবা, এতক্ষণে গিয়ে উঠলো। না, সবটাই উল্টিয়ে দিলাম, এখন হয়ে গেলে নামিয়ে নেব। আর ভাইও চলে আসছে, তো রুটিটা বানিয়ে দিয়ে দেব। আর এখানে দেখো অনেকটাই বেটার আছে, এগুলো এখন সব বানাবো। আর এদিকে ডিমটাও রেখে দিলাম জলের মধ্যে, একবারে ডিম সিদ্ধ হয়নি, ডিমটা সিদ্ধ করব। তো দেখি ভাই কি করছে। তো ও যদি বলে যে বানিয়ে দিতে রুটি, তাহলে বানিয়ে দেবো, আর না হলে যদি বলে যে না এখন না একটু পরে খাবে, তাহলে ডিমটা বসিয়ে দেবো। সকালে জল খাওয়া সেরে চলে আসছিলাম, দেখো রান্নাটা বসিয়ে দিলাম দুপুরে। আর এই যে এখানে ডিম চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপি মা কেটে রেখেছিলো, এটা এখনও সিদ্ধ বসাইনি, সিদ্ধ বসাবো। আর এই দেখো ডালের মধ্যে হলুদ দেওয়া হয়ে গেছে, ঘুটনাও মেরে দিয়েছে, এখন রেখে দিলাম, সোমবার দেবো। আর এক পাশে দেখো বন্ধুরা ভাতের জল বসানো আছে, কালকের অল্প ভাত ছিল তো এটাকে এনে রাখলাম, ভাতের মধ্যে দিয়ে দেবো। আর এখানে আছে হলো এই দেখো প্যানকেক, আর এই কেকটা একটু লেগে গেছে, তো ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন ঢাকা দিয়ে রেখে, এখন তো কেউ খাবে না ওই জন্য। আর দুধ এখনও আসেনি, আর এখন প্রায় ইলেভেন থার্টির মতন বাজে। জলের বালতি নিয়ে কই গেছিলাম? কাপড় মেলতে।
দেখো যাচ্ছিলাম বাইরের দিকে, বাবা কি করছে সেটা দেখাতে, কিন্তু ওই দেখো দুধ চলে আসলো। তো এখন দুধটাকে কড়াইতে ঢেলে রেখে দিই, তারপরে যাই বাইরে। দুধটা তো ঢেলে রাখলাম আর দুধের ক্যানটাকেও ধুয়ে দিলাম, কিন্তু দুধ তো বসানোর জায়গা নেই, দুইখানে দুটো বসানো আছে। আর ডিমের মশলাটাও কষে গেছিলো, তো ওই জন্য আমি ওটাতে জল দিয়ে ডিমটা দিয়ে দিচ্ছি। আর এই জারটা এখন এখানে রেখে দেবো, কাকু নিয়ে যাবে। ওই দেখো কাকু বাবার সাথে কথা বলছিল। আর ওইদিকে দেখো কম্বল বালিশগুলো দিয়েছিলাম আজকে একটু রোদ্রে, আর বড় কম্বলটা বের করেছি, এই যে সামনে এটা বড় কম্বলটা বের করেছিলাম সকালবেলা, বের করে রোদ্রে দিয়েছিলাম বারান্দার মধ্যে। তো এখন মা নিয়ে ওখানে দিয়ে আসছে, কারণ ওখানে রোদটা সুন্দর দিয়েছে ওই জন্য। আর এদিকে দেখো বন্ধুরা কত ধান এসেছে, দেখো পড়া ব্যাগে ব্যাগে, দেখছো কত ধান। তুমি কেন চলে আসছো? যাও। ও বসে বসে টিভি দেখছিল। উঠে না এটার উপর, এগুলোর উপর উঠে না বাবা, এগুলো গান্দা। টিভিটা বন্ধ করে দেবো?
না,
বন্ধ করে দিই। এখন আমি জল গরম করবো, স্নান করাবো। আজকে সকালে বহুত তাড়াতাড়ি উঠে গেছিলো যে, ওই জন্য ভাবলাম একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। এ সরি, খাওয়া তো হয়ে গেছে, ঘুম পাড়িয়ে দেবো, স্নান করিয়ে ঘুম পাড়াবো, কারণ না হলে দুপুরবেলা খাওয়া দাওয়া করেই ঘুম পাড়ালে না অনেকটা বেলা পর্যন্ত, মানে অনেকটা ইসে পর্যন্ত, টাইম পর্যন্ত ঘুমিয়ে থাকে। আবার সন্ধ্যার সময় বেশি ইসে হয়ে গেলে আবার রাত্রে ঘুমাবে না, তো ওই জন্য ভাবলাম যে যেটাই হোক আগে ডিমটা হয়ে যাবে হয়তো, তো জল একটু গরম বসিয়ে আগে ওকে স্নানটা করিয়ে দেবো, তারপরে বাকি রান্না করব। এদিকে দেখো বন্ধুরা স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর রান্নার অল্প বাকি আছে, সেটা হলো বাঁধাকপি বাকি আছে, বাকিটা সবে হয়ে গেছে। দুধ গরমও বসিয়ে রেখেছিলাম, আর দুধ গরম বসিয়ে ওর জন্য একটু জল গরম করলাম, ওকে স্নান করালাম। এখন আরেক হাঁড়ি বসিয়ে রেখেছি মার জন্য। মা ঘরটা মোছা হয়ে গেলে মাও স্নানে যাবে, তারপর ঠাকুর ঘরে যাবে। তো একেও আমি একটু ঘুম পাড়িয়ে দিলাম, কারণ একটু ঘুমিয়ে নিলে তো জানোই রাত্রেবেলা তাহলে আর অসুবিধা হবে না। আর এখন একটু ওই জন্য ঘুম পাড়ালাম, নাহলে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুম পাড়ায়, ঘুম পাড়ানোর পরে উঠতে উঠতে লেট করবে, ওই জন্য ভাবলাম এখনই ঘুমটা পাড়িয়ে দিই। তো একেবারে স্নান টান সারিয়ে দিয়ে তারপরে ঘুমটা পাড়ালাম। এখন চলে যাব আমি রান্নাঘরে, আর অল্প রান্না বাকি আছে, যাই রান্নাটুকু সেরে নিই। আস্তে আস্তে করে উঠে আসলাম, আবার একটু নাড়াচাড়া পড়লে যদি আবার জেগে যায়, ওই জন্য।
তো চলো বন্ধুরা যাই, গিয়ে রান্নাটা সেরে আসি। আর আজকে অনেক কাপড়ও আছে, এই যে ওকেশন বাড়িতে গেলে পরে কত কাপড় হয়, তো সব কাপড় তো ধোয়া হয়নি, তো ভাবলাম আজকের থেকে আরম্ভ করি, অল্প অল্প করে কাপড়গুলো সব ধোয়া আরম্ভ করি। তো আজকে অর্ধেক কাপড় ধোবো, সবটা ধুতে পারবো না কারণ প্রচুর কাপড়, এতগুলো কাপড় একদিনে ধোয়া হয় না। তো ওই জন্য ভাবলাম আস্তে আস্তে করে কাপড়গুলো ধোবো। তো আজকে অল্প ধুয়ে নিই, আবার কালকে পরশু এভাবে। আর ওইদিকে দেখো ওই যে কটা শাড়ি রাখা আছে, ওগুলোকে ধুবো। তো ওগুলো তো পরে ধোয়া হবে, তো এখন ধুবো না, ওগুলো পরে ধুবো, কদিন পরে ধুবো। আগে যেগুলো পরা কাপড়গুলো আছে ওগুলোর আগে ধুয়ে নিই। ওগুলো তো অল্প অল্প সময় পরেছিলাম, কিন্তু ওই শাড়িগুলো ধোয়ার কারণ হলো ওগুলো পরে তো খাওয়া দাওয়া করেছিলাম না, তো ওই জন্যই ধুবো আর কি। আর আমি কোনো কাপড় পরার পরে দিয়ে মানে ওকেশন বাড়িতে যে ওকেশনেই যাই না কেন, মানে ওই ওকেশনে গেলে পরে খাওয়া দাওয়া হয়, তো ওই জন্য আমি এসে কাপড়গুলো ধুয়েই তারপরেই মানে আলমারিতে রাখি আর কি। তো ওই জন্য ভাবলাম এ কটা কাপড় ধুয়ে তারপরে রেখে দেবো ভিতরে। তো যাই গিয়ে রান্নাটা সেরে আসি।
তো বন্ধুরা চলে আসলাম সবটা সেরে, এখন কাপড়গুলো মেলতে চলে আসলাম। আর কাপড়গুলো ধোয়া হয়ে গেছিলো আগেই, তার মানে আগে স্নানটা সেরে নিয়েছিলাম, ভাবলাম কাপড়গুলো মেলা মেলার বাকি আছিল, তো ওগুলোকে ধুয়ে রেখে আগে স্নানটা সেরে তারপরে একবারে নিয়ে আসলাম বাইরে, সবটাই মেলে দিব। আর অনেক কাপড়ই আছে, বললাম সবটা ধুতে পারিনি, কিছুটা ধুয়ে দিলাম আর কিছুটা দেখি কালকে ধুয়ে দেবো। আর এদিকে বাচ্চারাও স্কুল থেকে চলে আসছিলো, তো মেজোজনকে তো মা পরিষ্কার মানে ফ্রেশ করাচ্ছে, আর এদিকে বড়জন ক্যামেরা করছে আমার, কারণ তোমাদের দাদাভাই গেছিলো ফ্রেশ হতে, তো ওই জন্য ও বলছে মা আমি করে দিই, তাই আমি বললাম ঠিক আছে করে দাও। তো ওই জন্য ও ক্যামেরা করে দিচ্ছে। আর কিছু কিছু স্কুলের কথাও আমাকে বলছে, কারণ ওদের বেলা আবার স্পোর্ট ডে আছে, তো কবে আছে ওটাও তো আজকে মেসেজ করবে বলছিল যে মা আজকে তো মেসেজ করতে পারে। তো ওই জন্য তো দেখো আমার সবটাই মেলা হয়ে গেছে। আর এখন যাব গিয়ে খাওয়া দাওয়াটা আর কি সারবো, সবাইকেই দিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়াটা সেরে তারপরে আবার আসবো তোমাদের কাছে। আর এদিকে দেখো কি হাওয়া দিয়েছে, দেখো প্রচুর হাওয়া দিয়েছে। তো ভাবলাম না চুলটা আঁচড়িয়ে নিই, আর এই হাওয়ার মধ্যে বাইরে থাকা যাবে না, ভিতরে চলে যাব। তো চুলটা আঁচড়ানোর জন্য বাইরে আছি। তো চলো সবটা সেরে নিই, তারপরে আবার চলে আসবো। তো বন্ধুরা চলে আসলাম দেখো একেবারে সন্ধ্যার সময়, খাওয়া দাওয়া সেরে একটু সময় বসেছিলাম বাচ্চাদের সাথে, মানে ওরা আর কি খেলছিল, দুই ছেলে, মেজো ছেলে ঘুমাচ্ছিল, ও এখনও ঘুমিয়েই আছে, ও ওঠেনি। ওকে মা গিয়ে ভাইকে বলছে যে ওকে উঠায় দে ঘুমের থেকে, আর কতক্ষণ শুবে, তো মা সন্ধ্যা দিতে যাবে ওই জন্য, তো ও উঠবে, ও মানে ওকে ডেকে দিবে আর কি ভাই। তা আমি চলে আসলাম, ভাবলাম রুমটাকে গুছিয়ে নিই, বিয়ের থেকে আসার পরে দিয়ে রুমটাকে আর গোছানোই হয়নি, মানে এইভাবেই আছে। তো আজকে ভাবলাম না রুমটাকে গুছিয়ে নিই। এদিকে বড় কম্বল বের করেছিলাম, ওই জন্য মানে ছোটো কম্বলটাকে একটু রোদ রোদ রোদ্রতে দিয়ে গরম করে রেখে দেবো এখন ভিতরে। আর এদিকে দেখো আমার বিয়ের বেনারসি আর এই যে এটা কি বলে নাইটি আর হলো চাদর, এগুলো রোদ্রে দেওয়ার জন্য বের করে রাখলাম, ভাবলাম একটু রোদ্রে দেবো। বড় কম্বলটা তো রোদ্রে দিয়ে আনলাম, তো এগুলোকে সব ভাঁজ করব। পুরো বিছানাটা আগে গুছাবো, সোফা টোফা তো গুছানো হয়ে গেছে, এখন বিছানাটা গুছাবো। তারপরে সোফাতে অনেক কাপড়ও আছে, তো ওই কাপড়গুলোকে দেখি একটু ভাঁজ করে নেব। আর ভিআইপিতে যা কাপড় ছিল ওগুলো দুদিন ধরে মানে রাখা হয়নি, তো আজকেই মানে টোটালি সবটাই আমি করে রাখলাম আর কি। আর এদিকে দেখো আমার ছোটোজনকে বলছে কি আমিও মার সাথে সাথে থাকবো আর ক্যামেরাতে আসবে আর কি, ওই জন্য। তো এদিকে দেখো আমি এখন কাপড়গুলো ভাঁজ করতে চলে আসলাম। দেখো কতগুলো কাপড় সোফার মধ্যে আছে, কাপড়গুলো ভাঁজ করব। আর মা সন্ধ্যা দেওয়া হয়ে গেছিলো, মা এসে দুধ টুধগুলো গরম করে বাচ্চাদেরকে ডাকছে আর কি খাওয়ার জন্য। তো আমি বললাম যা বাবা তুই খেয়ে নে, আমি ততক্ষণে কাপড়গুলো গুছিয়ে নিই। কাপড়গুলো গুছানো হয়ে গেলে তারপরে ছোটোজনকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওকেও একটু কিছু খাইয়ে দেবো। ও আমাকে বলছে মা আমি কী খাবো? তাই আমি বলছি কী খাবে দাঁড়াও আমি যাই, তারপরে দেখি কি খাবে, তোমাকে আমি খাইয়ে দেবো। তো এদিকে সবটাই কাপড় যেগুলো গডরেজে রাখার ওগুলো এখন গডরেজে রাখবো না, ভাঁজ করে সব একখানে রেখে দেবো। তো চলো চলো।
আমাদের বাড়িতে কোটের মেলা মানে ছড়াছড়ি,
দেখো কি খাচ্ছি,
কি খাচ্ছি আমি?
কিন্তু ব্ল্যাক কোট একটাও নাই।
দাদা বানায় কে কে
আমি থাকলে এখন না সুন্দর করে কাম চলে যেত।
কেক কেক ওই যে প্যান কেক বানিয়েছিলাম যে, ওটা সবাইকে দিলাম,
কি কি কি
জানিও তো না, জানাশোনার ভিতরে কার কাছে আছে।
আর ওকেও খাওয়াচ্ছি যে, ওই জন্য বলছে ও কি খায় কি খায় দেখো। আর সাথে ওই যে চানা, কালা
দুইটা দুইটা দিনের জন্য হে
টানা বানায় আর টানা বানাবো নি তো খাইবো।
চানা সিদ্ধ নুন দিয়ে সিদ্ধ করে মা রেখেছিল, আর অল্প আছিল, তো ভাবলাম কেউ যখন খাবেই না আমিই খেয়ে নিই।
ওটা ভালো করে লাগাবি কিন্তু।
আমি খাবো।
ও সরি সরি।
আমাদের কার কাছে এদিকে কারো কাছে জানাশোনা কার কাছে আছে মা জানিও তো না, জানলে টাকার কাজ চালাবার জন্য আনা হতো।
বাকি রুম টুম পুরো গুছানো হয়ে গেছে। আর দেখো মা মা বাবা সবারই চাটা খাওয়া হয়ে গেছে, এখন খালি আমি বসে বসে খাচ্ছি আর ছোটো জনকে নিয়ে বসছি না।
হ্যাঁ
টেস্টি কেকটা কেমন টেস্টি বলো তো সবাইকে, এবার টেস্টি কেক
হ্যাঁ
সিদ্ধ করে দেবো।
খাও। দেখো আমি বসে টিভি দেখছি, অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বসে টিভি দেখছি। আর বাচ্চারা পড়াশোনা করে উঠে এখন সবাই খেলছে। ওই ওদিকে দুইজন, ওই যে বড় আর মেজো, ছোট না ছোটো জনও আছে, সরি তিনজনই ওইখানে আছে। আর আমি বসে টিভি দেখছি, মা বসে মোবাইল দেখছে, বাবা মনে হয় টিভি দেখতেছে না, বাবা মনে হয় টিভি দেখছে বাবা। আর এদিকে তোমাদের দাদা ভাই মোবাইল দেখছে, ভাই মোবাইল দেখছে, সবাই কাম করছে কিছু কিছু।
তো আর একটু সময় বসবো, তারপরে চলে যাব খাওয়াটা দিতে, কারণ এখন প্রায় পনেরো নটার মতন বাজে। তো আস্তে আস্তে করে উঠবো, রান্নাঘরে যাব। করার কিছু নেই, হয়তো অল্প ভাত যদি বানাতে লাগে ওটা একটু করব, কুকারে কুকারে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভাতটাই বানাবো। তো চলো একটু সময় বসে নিই।
তেজপুর সেন্ট্রাল ইউনিভার্সিটির অ্যানুয়াল ফাংশনও হতো, অ্যানুয়াল ডে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, টাটা।